হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আজকে আমি এই যে মলা মাছ ফ্রাই করে দেখাবো, মানে ভাজি করে দেখাবো, কড়া ভাজি। তো চলুন দেখিনি এতে আমি কি কি মশলা ব্যবহার করব, তারপর এটা ভাজি করব এবং খুব মচমচে ভাজা হবে। আর প্রথমে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম অল্প একটু পরিমাণ। তারপর হচ্ছে দিয়ে দিব হচ্ছে লবণ স্বাদ মতো, আর দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া। এক চামচের থেকে একটু বেশি দিলাম। আর দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া। আর এখন আমি এই যে মলা মাছটা হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব, আর যাতে সব মশলাগুলো সুন্দর করে মাছের সাথে ভালো মতো মিক্সড হয়ে যায়। আর যেহেতু এটা আমি কড়া ভাজি করব, সেহেতু মশলাগুলো একটু বেশি করে দিলে টেস্টটা ভালো লাগে, কাটাটা তখন মচমচে হয়ে যায়, আর সেভাবে ভাজি করলে ভালো হয়। আর এটা আমি সুন্দর করে মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি সব কটা জিনিস মাছ। আর হাত দিয়ে মাখলে জিনিসটা অনেক মজা হয়, সুন্দর করে মেডিমেট হয় আর খেতেও ভালো লাগবে। আর এভাবে আমি সবগুলো মাখিয়ে নিয়েছি মাছ। আর এখন আমি এটা ভাজার জন্য কড়াই তেল দিয়ে নিব। আগেই গরম করে রেখেছিলাম আমি তেলটা, আর একটু গরম করে আমি এটা ভেজে দেখাবো। আর তেলটা আমি আগে থেকেই গরম করে রেখেছি, এটা অনেক গরম হয়ে গেছে। আর এখন আমি এই যে মাছগুলা দিয়ে দিব। আর এটা একটু ঠিক করে দিতেছি একটা একটা করে, মানে ছড়াই ছিটাই দিলাম। আর এক পিঠ হলে আমি অপর পিঠ আবার এভাবে আস্তে করে এভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে দিব। এটা হইতে থাক। আর আমি এই মলা মাছগুলো সবকটাই কড়া ভাজি করে নিয়েছি এরকম। আর এটা একটা ফ্রিজে তুলে আপনাদেরকে দেখাবো মচমচা গরম গরম মলা মাছ ফ্রাই। গরম গরম ভাতের সাথে এই গরমের দিনে খেতেও ভাল লাগবে। আর তৈরি হয়ে গেল খুব মজার স্পাইসি মলা মাছ ফ্রাই। আর এটা খুব ক্রিস্পি হয়েছে, ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। হালকা একটু হার্ড, তাও খুব মজা লাগবে। কাঁটাটা সহই আপনার এটা খুব স্পাইসি, মানে ভালো লাগবে খেতে। এরকম ভালো লাগলে, যদি ভিডিওটা ভালো লাগে, এরকম আমার মতো দেখে এটা বানিয়ে নেবেন বাসায়। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।